আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সুইজারল্যান্ডের Geneva United Nations Office of the High Commissioner for Human Rights এর মেইন অফিসের সামনে থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সো আমাদের আজকের এই প্রেক্ষাপটে ইউনূসের বিরুদ্ধে আমাদের যে লড়াই, ইউনূসের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রামটা আমাদের খুব পরিকল্পিতভাবে, দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে এবং আইনিভাবে সবভাবে একসাথে আমাদের যার যার অবস্থান থেকে সর্বোচ্চভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা গতকালকে আমাদের সাথে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের কয়েকজন নেতার সাথে আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেছেন এবং উনিও কিছু নির্দেশনা দিয়েছেন। সো দলের নির্দেশনা, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা এবং দেশের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। সো আমি সবার কাছে অনুরোধ করব, সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে আমাদের এই লড়াইটা করতে হবে। এই লড়াইটা করতে হবে রাজপথে, এই লড়াইটা করতে হবে আন্তর্জাতিকভাবে, এই লড়াইটা করতে হবে আইনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে। কারণ আমাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে। এই জন্য আমাদের লড়াইটা সর্বোচ্চ জায়গা থেকে সব প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই লড়াইটা চালিয়ে যেতে হবে। সো লড়াইয়ের আমরা যারা প্রবাসে থাকি এবং আমরা যারা দলের জন্য কাজ করতে চাই, সো আমাদের অনেক কাজ আছে। সো অনেক কাজগুলো যেগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ, আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় সহ যে বিষয়টির উপরে এমফাসাইজ করছেন, জোর দিচ্ছেন, যে সেটি হচ্ছে আমরা যেন আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে তাদের সাথে যেন আমরা যোগাযোগ করি। বাংলাদেশে যে হিউম্যান রাইটস, মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে, আইনের শাসন যে লঙ্ঘন হচ্ছে, সেগুলো যেন আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোকে, মানবাধিকার সংস্থা সহ অন্যান্য যে সংস্থাগুলো আছে তাদেরকে যেন অবহিত করি। সো আমরা আজকে আমি কথা বলবো, এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি আমাদের জন্য এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমি বলবো যে এটি সবাই কাছে যেন এই মেসেজটি যায় এবং সবার কাছে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সো আমরা যারা ইউনূসের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাচ্ছি, লড়াই করছি, তাদের আন্তর্জাতিকভাবে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। সেই কাজগুলো হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের বিষয়টা দেখতে হবে যে আমাদের বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা, আইনের শাসন লঙ্ঘিত হচ্ছে কিনা, এই বিষয়গুলো দেখতে হবে। সো আমরা যদি এই বিষয়টি একটু খতিয়ে দেখার চেষ্টা করি তাহলে দেখব যে স্পষ্টতই স্পষ্টতই যারা অন্ততপক্ষে আইন বিজ্ঞান, আইনের উপরে পড়াশোনা করতে হবে না কারো, আপনারা যারা ন্যূন সাধারণ মানুষ তারাও বুঝবেন। আমি তাদের কাছে সহজ ভাষায় আমি বিষয়গুলো এক্সপ্লেইন করছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আন্তর্জাতিকভাবে কি কি কাজ করতে পারি ইউনূসের বিরুদ্ধে, আমরা কি কি কাজ করি রাজপথে লড়াইয়ের সাথে সাথে আমরা আন্তর্জাতিকভাবে কি কি কাজ করতে পারি। এখন আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কথা হচ্ছে যে বাংলাদেশে আইনের শাসন লঙ্ঘিত হচ্ছে কিনা, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা, মানুষের যে ফান্ডামেন্টাল রাইটস সেগুলো লঙ্ঘিত হচ্ছে কিনা। সো আপনারা অনেকেই শুনে থাকবেন, শুনে জানেন যে পৃথিবীতে আন্তর্জাতিকভাবে একটি আইন আছে, সেটা হচ্ছে যে মানবাধিকার লঙ্ঘন, violation of human rights. So এটার জন্য ভায়োলেশন অফ হিউম্যান রাইটসের জন্য কতগুলো বাংলাদেশে, পৃথিবীতে কতগুলো আইন আছে, সো সেগুলোর মধ্যে আপনার গুরুত্বপূর্ণ কতগুলো আর্টিকেল আছে। So European Convention of Human রাইটসে কতগুলো আর্টিকেল রাখা হয়েছে যে যেখানে স্পেসিফিক্যালি উল্লেখ করা হয়েছে কোন কোন কাজগুলো করলে European Convention of Human Rights, basically human rights, মানবাধিকার লঙ্ঘিত হবে, এগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। আমি আপনাদের উদ্দেশ্যে এই আইনগুলোর ধারাগুলো ছোট করে তুলে ধরছি, তারপরে কিভাবে আপনারা এই এটা নিয়ে কাজ করবেন এটা আপনাদের সামনে আমি উল্লেখ করব। প্রথমত হচ্ছে যে Article two of the European Convention of Human Rights, এখানে বলা হয়েছে যে রাইট টু লাইফ, মানে প্রত্যেকটা মানুষেরই বাঁচার অধিকার আছে, জীবন রক্ষার অধিকার আছে। তারপরে আর্টিকেল থ্রিতে বলা হয়েছে যে torture, inhuman and degrading treatment. So প্রত্যেকটি মানুষই মানুষ যেন সরকার কর্তৃক বা কোনো রাষ্ট্রের গোষ্ঠী কর্তৃক যেন টর্চার না হয়, ইনহিউম্যান বা ডিগ্রেডেন ডিগ্রেডিং ট্রিটমেন্টের শিকার যেন না হয়, এটা আর্টিকেল থ্রিতে বলা আছে। Right to liberty and security of person, যে মানুষের যে right, liberty and security of person, এটা প্রত্যেকের মানুষের এই রাইট আছে according to Article five of the European Convention of Human Rights. তারপরে আর্টিকেল সিক্সে বলা হয়েছে রাইট টু ফেয়ার ট্রায়াল, মানে হচ্ছে প্রত্যেকটা মানুষেরই আইনের অধিকার পাওয়ার মতো অধিকার আছে, ফেয়ার ট্রায়াল, ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। তারপরে Article seven of the European Convention of Human রাইটসে বলা আছে নো পানিশমেন্ট উইদাউট ল, মানে আইনের কাউকেই আইনের আইন বহির্ভূতভাবে কাউকে শাস্তি দেওয়া যাবে না। এবং Article nine freedom of thought, conscience and religion, প্রত্যেকটি মানুষেরই তার ফ্রিডম অফ স্পিচ, মানে তার স্বাধীনতা, ফ্রিডম আছে, কথা বলার স্বাধীনতা, রাজনৈতিক চর্চা করার স্বাধীনতা এবং রিলিজিয়ন প্র্যাকটিস করার স্বাধীনতা আছে। সো আমি এগুলোকে সহজ করে বলছি, আপনারা আপনাদের সুবিধাতে একটু সহজ করে বলছি যে এখন আমি যে আর্টিকেলগুলো পড়লাম বললাম যে Article two right to life, এখন বাংলাদেশে কি এটার লঙ্ঘন হচ্ছে? হচ্ছে। বিনা বিচারে বিনা বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে।
পুলিশকে হত্যা করা হচ্ছে, অসংখ্য মানুষকে বাংলাদেশে রাজনীতি যারা করে তাদেরকে হত্যা করা হচ্ছে। মানুষের জীবনের কোনো বাংলাদেশে কোনো নিরাপত্তা নাই। তার মানে হচ্ছে রাইট টু লাইফ, যেটা Article two of the European Convention of Human Rights, এটা স্পষ্টতই লঙ্ঘিত হচ্ছে। তারপরে আসুন number three, European Convention of Human Rights, torture, inhuman and degrading treatment. So বাংলাদেশে কি মানুষকে কি টর্চার করা হচ্ছে? Inhuman and degrading treatment behaviour করা হচ্ছে? অবশ্যই করা হচ্ছে। বাংলাদেশের মানুষকে মব করে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে বিনা বা কাজে জেলে নেওয়া হচ্ছে, তাদেরকে ইনহিউম্যান মানে অমানবিক আচরণ করা হচ্ছে তাদের সাথে, ডিগ্রেডিং ট্রিটমেন্ট মানে যে মানব মানব মানুষের যে স্ট্যান্ডার্ড, লাইফ স্ট্যান্ডার্ড, তার চেয়ে নিম্ন যে জীবনযাত্রা জীবনযাত্রা তাদেরকে অমানবিকভাবে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। সো তার মানে হচ্ছে আর্টিকেল থ্রি ভায়োলেশন হচ্ছে। Article five, right to liberty and society of person, and Article six, right to fair trial. এই যে মানুষের যে ফেয়ার ট্রায়াল, আজকে দেখেন ফেয়ার ট্রায়ালটা আমি সামনে নিয়ে আসলাম এই কারণে যে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তারা পরিকল্পিতভাবে জামাতের আইনজীবী, শিবিরের নেতাদেরকে বিচারপতি করে, জামাতের নেতাদেরকে বিচারপতি করে, আবার একই কোর্টের তাজুলকে, জামাত নেতা তাজুলকে চিফ প্রসিকিউটর করে একটা ফার্সিক্যাল রায়ের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এখানে কমপ্লিটলি এই রায়ের মাধ্যমে completely right to fair trial, Article six of the European Convention of Human Rights, এটা ভায়োলেশন হয়েছে। সো কমপ্লিটলি শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচারটা হয়েছে সেটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে, Article six right to fair trial এটা ভায়োলেশন হয়েছে। তারপরে আপনি আর্টিকেল, আপনারা যদি আরেকটু একদম শেষের পর্যায়ে যদি আসি যে নো পানিশমেন্ট উইদাউট ল, তার মানে হচ্ছে যে কেউ আইন বহির্ভূতভাবে কেউ যেন সাজা না পায়। কিন্তু বাংলাদেশে কি সেটা হচ্ছে? ইউনূস বাহিনী কি সেটা করছে? আমাদের অসংখ্য নেতাকর্মীদেরকে জোর করে বাসা থেকে ধরে নিয়ে তাদেরকে জেলে পোরা হচ্ছে, জোর করে ধরে নিয়ে মব করে তাদেরকে নির্যাতন করে তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। তাহলে আর্টিকেল সেভেন, যেটা European Convention of the Human Rights, সবটা ভায়োলেশন হচ্ছে। Article nine, freedom of thought, conscience and religion. আপনি দেখেন আর্টিকেল নাইন, এই কথাটা কেন বললাম যে আজ গতকালকে এবং আজকে বাংলাদেশে আবুল সরকার, যে বাউল শিল্পী যে আবুল সরকার, সে আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, বাউল গান করার জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে হয়েছে, তার উপর নির্যাতন করা হয়েছে এবং তার যে সমর্থক আছে বাংলাদেশে, সেই সমর্থকদেরকে আজকে পিটিয়ে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
আপনি বলেন কোন আর্টিকেল এখানে আছে? আর্টিকেল নাইন যে কথাটি বলা আছে European Convention of the Human Rights, freedom of thought, conscience and religion, সেখানে কি ভায়োলেশন হয়েছে? এটা স্পষ্টতই ভায়োলেশন হয়েছে। সো তার মানে হচ্ছে এখানে আমরা যদি ইউনুসে ইউনুসের যেই শাসন, সেই শাসনে কোনো ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের কোনো আর্টিকেলই সে বাদ রাখে না, সবগুলো আর্টিকেলই সে ভায়োলেশন করেছে আইনের, এবং বাংলাদেশে মানবাধিকার চরমভাবে সে লঙ্ঘিত করেছে, মানব বাংলাদেশে মানবাধিকারের সে চরম লঙ্ঘন করেছে। তো তাই আমি বলবো এখন ভাই একটি কথা আপনাদেরকে বলি যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমাদের অনেক কিছু হচ্ছে, আমাদের নেত্রীকে অন্যায়ভাবে তাকে ফাঁসানো হয়েছে, তাকে ফাঁসি দেওয়ার ফাঁসির রায় দিয়েছে, সবই করেছে। তা এখন এটা তো একটা ভাই, আপনার বিরুদ্ধে যদি কেউ আপনার বিরুদ্ধে যদি কেউ কোনো অপরাধ করে ব্যক্তিগতভাবে, তাহলে আপনি কি করবেন? পুলিশের আশ্রয় নেবেন, আইনের আশ্রয় নেবেন, কোর্টে যাবেন, কোর্টে তো যাইতে হবে। তা আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে পৃথিবীর যে যেই জায়গায় বসবাস করছেন তার প্রত্যেকটি জায়গার মধ্যে গিয়ে আমাদেরকে এই যে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এইগুলো স্পেসিফিক্যালি পৃথিবীর প্রত্যেকটি দেশে তুলে ধরতে হবে। কিভাবে তুলে ধরবেন? আমি সহজ ভাষায় ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আইনিভাবে সহযোগিতা করব, ব্যক্তিগতভাবে সহযোগিতা করব, সবভাবে সহযোগিতা করব। এটা একেবারে সহজ, খুব কঠিন কাজ না। শুধু আমাদের নিয়ম কানুনগুলো জানতে হবে এবং আমাদের কাজটা করতে হবে আন্তরিকতার সহিত। সেই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমরা একটা রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবো। ইউনূস একজন নোবেল পুরস্কার পেয়ে, শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে বাংলাদেশে যে কিভাবে শান্তি বিনষ্ট করছে এবং বাংলাদেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘিত লঙ্ঘন করছে সেটা তো আমরা আন্তর্জাতিক বিশ্বকে জানাতে হবে। তাই আমি এখানে সুইজারল্যান্ডে জেনেভাতে Europe United Nations Office of the High Commissioner for Human Rights এখানে এসেছি। আমরা আমাদের কাজটা করব, নেত্রীর নির্দেশনা আমরা আমাদের কাজটা করব। আমি মনে করি যে আমরা বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মানুষ, অসংখ্য মানুষ আছে ভালো ভালো কাজ করার মতো, আসুন সকলে মিলে কাজটা করি। কিভাবে করবেন? হুম এখানে আন্তর্জাতিকভাবে হিউম্যান রাইটসের সাথে রিলেটেড চারটা অর্গানাইজেশন আছে। আন্তর্জাতিকভাবে হিউম্যান রাইটসের সাথে রিলেটেড চারটা অর্গানাইজেশন আছে। নাম্বার ওয়ান হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সো আমরা যেটা করতে পারি, নাম্বার ওয়ান হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, দ্বিতীয় হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ, তৃতীয় হচ্ছে United Nations for Human Rights Council, যেটার সামনে এখন বর্তমানে আমি আছি, আর চতুর্থ চার নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। সো প্রথম যে তিনটা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটার সদর দপ্তর হেডকোয়ার্টার্স হচ্ছে ইউকেতে, হিউম্যান রাইটস ওয়াচ এটার হেডকোয়ার্টার্স হচ্ছে নিউ ইয়র্কে, এবং United Nations Human Rights Council এটা হচ্ছে জেনেভাতে, যার সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি। আর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হচ্ছে নেদারল্যান্ডে। সো এখন প্রথম যে তিনটা, Amnesty International, Human Rights Watch and United Nations Human Rights Council, এই চার এই তিনটাতে কমপ্লেন করতে পিটিশন দিতে বা কমপ্লেন করতে খুব বেশি কঠিন কাজ না। একটা ফর্ম আছে, এই ফর্মটা ডাউনলোড করে ফর্মটা ডাউনলোড করে ফর্মের মধ্যে নির্দেশনাগুলো দেওয়া আছে, ক্লিয়ারলি দেওয়া আছে ফর্মের মধ্যে যে আপনি কিভাবে সেটা ফিল আপ করবেন। যদি কারো ফিল আপ করার ক্ষেত্রে যদি প্রয়োজন মনে করেন, হেল্প মনে করেন, আমরা তাদেরকে হেল্প করব। অথবা কোনো আইনজীবীকে যদি আপনি অল্প টাকা দেন তাহলে সে আইনজীবী সেই কাজটা করে দিবে। তারপরে সেটা তাদের ইমেল আছে অথবা ইন পার্সন আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সেটা দাখিল করতে পারবেন, আপনারা সেটা দিতে পারবেন। যত বেশি পিটিশন যাবে, যত বেশি কমপ্লেন যাবে, তত বেশি এটা ইনভেস্টিগেশন হবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, এটা তো সত্য যে বাংলাদেশে ইউনূস এবং জামাত শিবির, এই বর্তমান যাদের উপরে ভর করে ইউনূস ক্ষমতা দখল করে আছে, তারা প্রচন্ডভাবে বাংলাদেশে হিউম্যান রাইটসের ভায়োলেশন করছে, মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে। সো এই কাজটি হচ্ছে, সবই সত্য, কিন্তু সে কাজটি তো আমাদের করে যেতে হবে, আমাদেরকে করতে হবে, আমাদের সে দায়িত্বটা পালন করতে হবে। সো আসুন আমরা সেই দায়িত্বগুলো পালন করি। আমি আবারও বলে দিচ্ছি, তিনটা আন্তর্জাতিক মানবাধিকার অর্গানাইজেশন, তার মধ্যে হচ্ছে রিলেটেড অর্গানাইজেশন, তার মধ্যে হচ্ছে Amnesty International, Human Rights Watch এবং United Nation for Human Rights Commission Council. এই তিনটাতে আপনারা দয়া করে আপনাদের বিভিন্ন মাস আমাদের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সংগঠন আছে, ছাত্রলীগ, যুবলীগ সহ অসংখ্য রাজনৈতিক সংগঠন আছে, ওই সংগঠনগুলোর পক্ষ থেকে করা যায়, ব্যক্তিগতভাবেও করা যায়। তো আমি অনুরোধ করব প্রত্যেকটি সংগঠনকে আমি অনুরোধ করব, আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সবগুলো অর্গানাইজেশনে আমরা যাব এবং সবগুলো অর্গানাইজেশনে আমরা কাজগুলো করব। তা আপনাদের কাছে অনুরোধ থাকবো যে আপনারা এই কাজটি আপনারাও করুন, সকলে এই কাজগুলো করুন। ইনশাল্লাহ আমি বললাম, আপনারা যদি অন্ততপক্ষে আন্তর্জাতিকভাবে যদি আমরা এই কাজগুলো করতে পারি, আন্তর্জাতিক সবগুলো মানবাধিকার সংস্থাতে যদি আমরা এইগুলো প্রমাণ করতে পারি, তাহলে ইউনূসের বিত নড়ে যাবে, ইউনূস বাংলাদেশে থাকার আর কোনো সুযোগ পাবে না এবং আওয়ামী লীগকে ইনশাল্লাহ, আওয়ামী লীগ যে আগে সদর্পে রাজপথে ছিল, সদর্পে ফিরে আসবে, তাদেরকে কেউ কিছু করার মতো ক্ষমতা শক্তি কেউ রাখবে না। চতুর্থ যে অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এটা যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেটা আইনি বিষয়। আমি বলবো যে এই কোর্টে আপনারা যদি কেউ মামলা করতে চান তাহলে আপনাদেরকে আইনজীবীর আশ্রয় নিতে হবে, আইনজীবী লাগবে, প্রুফ লাগবে, প্রমাণ লাগবে, সবগুলো প্রমাণ করতে হবে। সেই ক্ষেত্রেও যদি কেউ কোনো আন্তর্জাতিক আইনজীবী নিয়োগ করতে চান, সেই কাজটা যদি করতে চান, দায়িত্ব নিতে চান, বিভিন্ন জন বিভিন্ন অর্গানাইজেশন, যত অর্গানাইজেশন আছে করতে পারবেন, কোনো সমস্যা নেই। একশো লোক করতে পারে, একশো অর্গানাইজেশন করতে পারে, এক হাজার অর্গানাইজেশন করতে পারে, সমস্যা নেই। যারা যারা ভিকটিম, যাদের দল ভিকটিম, ব্যক্তি ভিকটিম, সংগঠন ভিকটিম, তারা সবাই করতে পারে। তা সবাইকে বলবো যে আসুন আমরা সবার জায়গা থেকে এই আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলোতে আমরা ইউনূসের বিরুদ্ধে তার যে মানবাধিকার লঙ্ঘন, সে যে মানবাধিকার বাংলাদেশে লঙ্ঘন করছে, গণতন্ত্রকে হত্যা করেছে, আইনের শাসন লঙ্ঘন করেছে, এগুলো আমরা এখানে আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলোর মাধ্যমে সাবমিট করি। তো তাই আমি আপনারও যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার আগে আমি আবারও সামারিটুকু করছি। যে সামারিটুকু হচ্ছে যে বাংলাদেশে According to European Convention of Human Rights, বাংলাদেশে Human Right European Convention of Human Rights এর যে কয়টা আর্টিকেল আছে মানবাধিকার রিলেটেড, সবগুলোই লঙ্ঘন হচ্ছে। তো সবগুলো লঙ্ঘন করার জন্য আমাদের কি করতে হবে? এইগুলো আমাদের পিটিশন দিতে হবে, আমাদেরকে কমপ্লেন করতে হবে। এই কমপ্লেন যে কোনো ব্যক্তি করতে পারে অথবা কোনো অর্গানাইজেশন করতে পারে। অর্গানাইজেশনগুলো হচ্ছে Amnesty International, Human Rights Watch, United Nation for Human Rights Council and International Criminal Court. এই চারটা অর্গানাইজেশন, এই চারটা অর্গানাইজেশনে যে কেউ এসে আপনারা এই বাংলাদেশে ইউনূসের বিরুদ্ধে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আইনের শাসন লঙ্ঘিত হচ্ছে, হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আপনারা এখানে পিটিশন দায়ের করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে এই চারটা অর্গানাইজেশনে আবারও আপনাদের সুবিধার্থে আবারও রিপিট করছি, Amnesty International, Human Rights Watch, United Nation Nation Human Rights Council, International Criminal Court, এই চারটা অর্গানাইজেশনে আপনারা খুব জোর দিয়ে এই চারটা অর্গানাইজেশনে আপনারা কমপ্লেন করুন, এই চারটা অর্গানাইজেশন আপনারা পিটিশন দেন এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করুন। তাহলে ইনশাল্লাহ ইউনূসের বিত নড়ে যাবে। আর এই কাজটি করতে গিয়ে যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব, আমরা আপনাদের পাশে দাঁড়াবো, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আপনাদের পাশে দাঁড়াবো। আজকে যে আমি এখানে এসেছি, সুইজারল্যান্ডের জেনেভাতে এসেছি, United Nations Office of the Human of the High Commission of the Human Rights যেই অফিসে এসেছি, এটা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এসেছি। সো আমি যেমন এসেছি, আপনারাও আপনাদের অর্গানাইজেশন পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ দিয়ে প্রত্যেকটি জায়গায় আপনারা সে কাজটি করুন, ব্যক্তিগতভাবে করুন, সংগঠনের মাধ্যমে করুন। ইনশাল্লাহ ইউনূসের বিত নড়ে যাবে। ইউনূস ইনশাল্লাহ বাংলাদেশে, শুধু ইউনূসের বিচার এই বাংলাদেশে আন্তর্জাতিক বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবে ইউনূসের বিচার হবে। ইউনূস যেই পরিমাণ বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করেছে, এর বিচার ইউনূসের ইনশাল্লাহ বাংলাদেশে হবে। সো আমি এখানেই বিদায় নিচ্ছি। এটা আমি আবার একটা ভিডিও আকারে প্রকাশ করব। সো সবার সুবিধাতে সবাই যেন এই কাজটা করতে পারে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই ইউনূসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।